এমন মেয়েকে বিয়ে করো যেই মেয়েটা তোমার অসুস্থতার সময় তোমার জন্য জায়নামাজ বিছায় আল্লাহ তাআলার দরবারে এরকম কান্নাকাটি করবে। এমন মেয়েকে বিয়ে করো যেই মেয়েটা তোমার এইরকম অসুস্থতার, তোমার সন্তানের বা তোমাদের পরিবারের কোনো অসুস্থতার সময়, তোমার পরিবারের কোনো ক্রাইসিসের সময় আল্লাহ তাআলার কাছে এরকম ক্ষমা চাবে, এইরকম মেয়েকে বিয়ে করো। যদি তুমি এরকম মেয়েকে বিয়ে না করো, এরকম মেয়ের সাথে যদি সম্পর্ক করে তুমি বিয়ে করে থাকো, তাহলে জেনে রাখো যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তোমাদের দুনিয়ার জীবনটাকে এরকম বৃথা কাটায় দিবেন, বৃথা হয়ে যাবে। বিয়ের পরে যদি কেউ শান্তি না পায়, বিয়ের পরে যদি কেউ এরকম মানসিক তৃপ্তি না পায়, তাহলে তার জীবনটা, দুনিয়ার জীবন যেরকম বৃথা, আখেরাতের জীবনও বৃথা। যে মেয়েটা তোমার জন্যে তোমাকে ভালোবেসে এরকম তোমার সাথে সম্পর্ক করে এরকম তোমাকে ভালোবেসেছে, তোমাকে অন্যায় কাজের মাধ্যমে তোমাকে বিয়ে করেছে, সেই মেয়েটা তোমার জন্য কখনো কল্যাণ বয়ে আনতে পারবে না। যদি সে তোমার সাথে বিয়ে চলাকালীন, তোমার সাথে পারিবারিক বন্ধনে আবদ্ধ থাকাকালীনও সে অন্য কোনো মানুষের সাথে সম্পর্ক স্থাপন করে, সেই মেয়ে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে কোনো দোয়া কবুল হবে না। সেই মেয়ে যদি তোমার জন্য কান্নাকাটি করে কোনো দোয়া কবুল হবে না, যতক্ষণ না পর্যন্ত সে অন্যায় কাজ থেকে বের হয়ে না আসবে, যতক্ষণ না পর্যন্ত সে অন্যায় কোনো খারাপ কাজ থেকে যতক্ষণ না পর্যন্ত সে বের হয়ে না আসে তোমার জন্য দোয়া করবে, যতক্ষণ না পর্যন্ত সেই ব্যক্তি তওবা করে একমাত্র তোমাকেই ভালো না বাসতে পারবে, ততক্ষণ না পর্যন্ত সেই ব্যক্তি বা সেই স্ত্রীর দোয়া আল্লাহ তাআলার কাছে যাবে না। আজকে তুমি অন্যায় কাজ করে বিয়ে করছো, আজকে তুমি অবৈধ সম্পর্ক করে বিয়ে করছো, আজকে তুমি প্রেম করে বিয়ে করছো। সম্মানিত দিনী ভাই, আল্লাহ তাআলা তো প্রত্যেক মানুষের জন্য বিবাহ হালাল করে দিয়েছেন, কারো কারোর জন্য ফরজ, কারো কারোর জন্য ওয়াজিব। তাহলে সবার জন্য আল্লাহ তাআলা বিয়ে রাখছেন, কেন আমি অবৈধ সম্পর্ক করে বিয়ে করব? সম্মানিত দিনী উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সময় দিয়েছেন, সুযোগ দিয়েছেন তওবা করে এবং ফিরে আসার। তওবা করে যদি আমরা ফিরে আসতে পারি তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা দাঁড়াইতে পারবো। সর্বশেষ আমি এটাই বলবো যে আমার নবীর জন্য ভালোবাসা থাকবে, আমার বাবার জন্য ভালোবাসা থাকবে, আমার এরকম সন্তানের জন্য ভালোবাসা থাকবে, আল্লাহ তাআলার জন্য ভালোবাসা থাকবে। যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে পারি তাহলে আমার ভালোবাসা সার্থক হবে, যদি আমি অবৈধ সম্পর্ক করি তাহলে আমার ভালোবাসা সার্থক হবে না। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই জন্যে আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। হে আমার উম্মত, যদি তোমরা আমার সুন্নাহকে ভালোবাসো, যদি তোমরা আমার সুন্নাহকে ভালোবাসো তাহলে সেটা হলো প্রকৃত ভালোবাসা। যদি তুমি আমার সুন্নাহকে ভালোবাসো তাহলে সেটা হলো প্রকৃত ভালোবাসা। তারপরে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রসুল বলেন, তোমরা আমাকে এমনভাবে ভালোবাসো যেন তোমার জিন্দেগিতে আমি আল্লাহ রসুল আদর্শ হয়ে যাই। আল্লাহ রসুল যেন যাদের আদর্শ হবে, আল্লাহ রসুলের সকল জিন্দিগির চলাফেরা, আচার আচরণ সকল কিছু যখন এরকম আল্লাহ রসুলের সুন্নাহ অনুযায়ী হবে, তখন তুমি আল্লাহ তাআলাকে, আল্লাহ রসুলকে পরিপূর্ণ ভালোবেসেছ।